দেশ ও প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা সামান্য ইফতারের আয়োজন করেছি। বিশেষ করে কেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, অটো চালক, ভ্যান চালক, গরিব পথচারী, ভিক্ষুক যারা কাজের জন্য হাটে বাজারে দোকানে রাস্তায় বসে ইফতার করে, তাদের জন্য আমাদের এই সামান্য উদ্যোগ। আজকের এই আয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করেছেন দুবাই প্রবাসী এক ভাইয়া। ওনার জন্য সকলেই দোয়া করবেন। আসুন সবাই মিলে মানবিক কাজে শরীক হই। আসসালামু আলাইকুম। আমাদের পক্ষ থেকে মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার। রোজা রাখছেন না? খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে আমাদের পক্ষ থেকে সামান্য ইফতার, খুশি আছেন? দোয়া করেন আমার জন্য। কে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমাদের পক্ষ হতে মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার, দোয়া করবেন আমার জন্য। খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, যান। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পক্ষ থেকে সামান্য ইফতার, খুশি হয়েছেন?
আচ্ছা, হ্যাঁ, খুশি।
নেন চাচি, একটা নিবেন? নেন, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ দোয়া করেন। চাচা আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পক্ষ থেকে সামান্য একটু ইফতার নেওয়া যাবে? রোজা রাখছেন না? নেন, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
জি জি ইনশাল্লাহ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সামান্য ইফতার, রোজা রাখছেন?
জি জি।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। রোজা রাখছেন? আমাদের পক্ষ হতে মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার, খুশি হয়েছেন না? দোয়া করেন। তো দর্শক, আমাদের এই মানবিক কাজগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে একটি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার দিতেছি, খুশি হয়েছেন? রোজা রাখছেন না?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমার জন্য। চাচি আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার আমাদের পক্ষ হতে, খুশি হয়েছেন? রোজা রাখছেন না?
হ্যাঁ, রোজা।
দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ ঠিক আছে, যান। কাকা আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পক্ষ হতে সামান্য একটু ইফতার নেন, রোজা রাখছেন না? দোয়া করেন আমার জন্য। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের পক্ষ হতে মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার, খুশি হয়েছেন? তো দর্শক, ইফতারের আর দশ মিনিট সময় বাকি আছে। দেখেন আমাদের বিতরণ করা শেষ হয়েছে, আর তিনটা প্যাকেট আছে, আর তিনটা প্যাকেট নিয়ে আমরা অপেক্ষা করতেছি। দেখি অত্যন্ত গরিব লোক দেখে দিব। আমাদের মানবিক কাজ ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চোখের সমস্যা?
আচ্ছা, না আমার চোখের সমস্যা।
সমস্যা না? তাই মাহে রমজান উপলক্ষে আমাদের পক্ষ হতে সামান্য একটু ইফতার, রোজা রাখছেন না?
হ্যাঁ, রোজা আছি।
আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দরকার নেই।
খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম। আমাদের পক্ষ হতে মাহে রমজান উপলক্ষে সামান্য একটু ইফতার, খুশি হয়েছেন? দোয়া করেন আমার জন্য। হ্যাঁ এই চাচা একটু এদিকে আসেন।
আসেন আসেন, সারাদিন রোজা রাখছেন বলতেছেন, তাই আমাদের পক্ষ হতে মাহে রমজান উপলক্ষে সামান্য একটি ইফতার।
আচ্ছা,
খুশি হয়েছেন না? ইফতারের সময় তো হয়ে গেছে, ঠিক আছে, ইফতারটা করতে পারবেন ভালোভাবে। তো আমাদের অবশিষ্ট আর দুইটি প্যাকেট আছে, দুইটি প্যাকেট দিয়ে তারপর আমরা চলে যাবো বাসায়। এই চাচা একটু দাঁড়ান। চাচা আসসালামু আলাইকুম। আমাদের পক্ষ থেকে মাহে রমজান উপলক্ষে সামান্য একটি ইফতার নেন। রোজা রাখছেন তো না? ঠিক আছে, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আর আমার দর্শক যারা আছে, মানে এই উদ্যোগটার নিচে এক দুবাই প্রবাসী এক ভাইয়া, বুঝছেন, ওনার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো দর্শক আর এক প্যাকেট আছে, আমরা অনেক কষ্ট হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাব বাসায়, দেখি আর কার ভাগ্যে আছে এটা। আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে আমাদের পক্ষ হতে একটু সামান্য ইফতার। খুশি হয়েছেন? দোয়া করেন একটু, হ্যাঁ দোয়া করেন আমি যেন গরিব অসহায়দেরকে নিয়ে কাজ করতে পারি। তো দর্শক আমার মানবিক কাজগুলো ভালো লাগলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা কেউ যদি এই রমজান মাসে আমার সাথে শরিক হতে চান তাহলে শরিক হতে পারেন, ইনবক্সে নাম্বার দেওয়া আছে। সবাইকে আসসালামু আলাইকুম।